পুরো কক্সবাজারের শুধু পাহাড়ি এলাকায় এটা।
হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন এটা সত্যি কথা বলছেন। এখানে অপহরণটা অনেক বেশি, এন্ড অপহরণের সাথে কারা জড়িত এটা আপনারা জানেন। যেহেতু কক্সবাজার যদিও অফিসিয়ালি বারো লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা কিন্তু আরো বেশি এবং তারা কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে। এখন তাদের আমরা কত তাড়াতাড়ি আমরা যদি তাদের তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল। এরা এরাই কিন্তু সবচেয়ে সমস্যাটা ক্রিয়েট করতেছে। এতে কিন্তু কক্সবাজার বাসী বদনাম হয়। যেমন একটা রোহিঙ্গা যে সময় একটা অন্যায় করে, সেই সময় বলছে কক্সবাজার এই ঘটনাটা করছে, সেই সময় কিন্তু সে আর রোহিঙ্গাটা আসে না। যেটা আমরা চেষ্টা করতে কত তাড়াতাড়ি এই দেশ থেকে ওদের দেশে স্থানান্তরিত করা। আপনি হলো তো এটা কারেক্টলি বলছেন, যেহেতু সরকার হলো মিয়ানমার সরকার, আর পুরা বর্ডার বেল্ট দখল করা হয়েছে আরাকান আর্মি দিয়ে। এখন হয় কি দেন, ওই ইসের থেকে যেটা জিনিসপত্র আনার সময় সীমা ইয়ে মিয়ানমারের এলাকা ধরেন ইসে থেকে মাল আসবে, সিতওয়ে থেকে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিক দিয়ে ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন কিন্তু। এই জন্য একটা কিন্তু হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছে একজনকে, খলিলুর রহমান ভাইরে দিয়া, মানে উনি উপদেষ্টাদেরই সমমর্যাদা। এইটাকে কিভাবে সলভ করা যায় এই জন্য সরকারও কিন্তু চিন্তা ভাবনা। এটা একটা বড় ধরনের সমস্যা।